ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা দীর্ঘদিনের, যা মূলত ১৯৭৯ সালের ইরানি বিপ্লব পরবর্তী সম্পর্কচ্ছেদ এবং যুক্তরাষ্ট্রের প্রতি ইরানের অসন্তুষ্টির কারণে তৈরি হয়েছে। নিচে এই উত্তেজনার মূল কারণ, বর্তমান প্রেক্ষাপট এবং সম্ভাব্য পরিণতি নিয়ে আলোচনা করা হল। ১. উত্তেজনার মূল কারণ। ১৯৭৯ সালের বিপ্লব ও হোস্টেজ ক্রাইসিস। শাহ মোহাম্মদ রেজা পাহলভির পতনের পর ইরানে ইসলামিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয় এবং মার্কিন দূতাবাসে কর্মরত ৫২ জন আমেরিকান কূটনীতিককে ৪৪৩ দিন ধরে আটক রাখা হয়। এরপর থেকে দুই দেশের সম্পর্ক শত্রুতাপূর্ণ। ২. পরমাণু কর্মসূচি নিয়ে বিরোধ। ইরান তার পরমাণু কর্মসূচিকে শান্তিপূর্ণ বলে দাবি করলেও পশ্চিমা দেশগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, একে পরমাণু অস্ত্র তৈরির প্রচেষ্টা বলে মনে করে। ২০১৫ সালের JCPOA বা জয়েন্ট কম্প্রিহেন্সিভ প্ল্যান অফ অ্যাকশনে ওবামা প্রশাসনের সময় ইরানের পরমাণু কর্মসূচি সীমিত করার জন্য এই চুক্তি স্বাক্ষরিত হয়। কিন্তু ২০১৮ সালে ট্রাম্প প্রশাসন একতরফাভাবে চুক্তি থেকে সরে আসে এবং ইরানের ওপর কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা ফিরিয়ে আনে। ইরান তখন থেকে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের মাত্রা বাড়ায়, যা JCPOA এর শর্ত লঙ্ঘন। ৩. প্রক্সি যুদ্ধ ও আঞ্চলিক প্রভাব। ইরান সমর্থিত গোষ্ঠীগুলো, যেমন হিজবুল্লাহ, হাউথি ও ইরাকি শিয়া মিলিশিয়া, মার্কিন মিত্রদের, যেমন ইসরায়েল ও সৌদি আরবের বিরুদ্ধে লড়াই করছে। ইরাক ও সিরিয়ায় মার্কিন ঘাঁটিতে হামলা এবং ইসরায়েলি জাহাজে হাউথি হামলা, এসব ইস্যুতে দুই দেশ পরোক্ষ সংঘর্ষে জড়িয়েছে। ৪. সাম্প্রতিক হামলা ও জবাবি ব্যবস্থা। ২০২৪ সালে ইসরায়েল হামাস যুদ্ধের সময় ইরান সমর্থিত গোষ্ঠীগুলো সক্রিয় হয় এবং ইরান সরাসরি ইসরায়েলের ড্রোন ও মিসাইল হামলা চালায় এপ্রিল ২০২৪। ইরানের পরমাণু সাইটে সাইবার হামলা ও বিজ্ঞানীদের হত্যার পেছনে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করা হয়েছে। ২. বর্তমান প্রেক্ষাপট ২০২৪। ১. পরমাণু চুক্তি পুনরুজ্জীবন নিয়ে অচলাবস্থা। বাইডেন প্রশাসন JCPOA-তে ফিরতে আগ্রহী, কিন্তু ইরান এখনও পূর্ণ সম্মতি দিচ্ছে না। ইরান চায় প্রথমে সকল নিষেধাজ্ঞা প্রত্যাহার, কিন্তু যুক্তরাষ্ট্র ইরানের আঞ্চলিক সক্রিয়তা, যেমন ইয়েমেন, সিরিয়া, কমাতে চাপ দিচ্ছে। ২. অর্থনৈতিক নিষেধাজ্ঞার প্রভাব। মার্কিন নিষেধাজ্ঞার কারণে ইরানের তেল রপ্তানি ও ব্যাংকিং সেক্টর ধ্বংসপ্রাপ্ত, মুদ্রার মান কমেছে, $১ প্রায় ৫০,০০০ ইরানিয়ান রিয়াল। তবে ইরান চীন ও রাশিয়ার সাথে বিকল্প বাণিজ্য রুট তৈরি করেছে, যেমন চীনা ইরান ২৫ সমঝোতা। ৩. সামরিক সংঘাতের আশঙ্কা। ইরান প্রক্সি যুদ্ধে জড়ালেও সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধ এড়াচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে সীমিত স্ট্রাইক, যেমন ড্রোন হামলা, নিষেধাজ্ঞা চালালেও কিন্তু পূর্ণাঙ্গ যুদ্ধে যেতে চাইছে না। ৩. ভবিষ্যৎ সম্ভাবনা। ১. চুক্তি না সংঘাত। যদি JCPOA পুনরুজ্জীবিত হয়, তাহলে উত্তেজনা কমবে।
কিন্তু যদি ইরান পরমাণু অস্ত্র বানায়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইসরায়েল তা মনে করলে সামরিক হামলার ঝুঁকি বাড়বে, যেমন ইসরায়েল ২০২৪ সালে ইরানের পরমাণু সাইটে হামলার হুমকি দিয়েছে। ২. অভ্যন্তরীণ অস্থিরতা। ইরানে অর্থনৈতিক সংকট ও সরকার বিরোধী বিক্ষোভ, যেমন মহসা আমিনী বিক্ষোভ ২০২২, বাড়ছে, যা সরকারকে চাপে ফেলতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের জনগণের সমর্থন পেতে সোশ্যাল মিডিয়া ও তথ্য প্রবাহকে ব্যবহার করছে। সর্বশেষ কথা, ইরান মার্কিন উত্তেজনা শুধু দুই দেশেরই নয়, পুরো মধ্যপ্রাচ্যের সুরক্ষাকে প্রভাবিত করে। বর্তমানে উভয় পক্ষই সরাসরি যুদ্ধ এড়াতে আগ্রহী, কিন্তু প্রক্সি সংঘাত, সাইবার ওয়ার ও অর্থনৈতিক লড়াই চলবে। পরমাণু চুক্তির ভবিষ্যতই মূল ফ্যাক্টর হবে এই সংকটের সমাধান বা বিস্তারের জন্য। আপনি যদি কোনো নির্দিষ্ট ইস্যু, যেমন JCPOA, ইরানের অভ্যন্তরীণ রাজনীতি, ইয়েমেন যুদ্ধ নিয়ে জানতে চান, তাহলে জানাতে পারেন।